এই যে আমাদের বাগান দেখো, কলা বাগান, পুরো এদিকে সব ভর্তি কলা গাছ। কলার খাদি কাটবে এই সিস্টেমে? দেখো কলার খাদি কিভাবে হাতে চলে আসে আব্বার। দেখো হাতে চলে এলো কলার খাদি। দেখে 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 দেখে। এই যে আমাদের পুকুরটা হলো এখানে, এই যে গর্তটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে পুকুর। তারপরে ফাঁকা বিল, পুরো এদিকটা পুরো ফাঁকা, মানে এদিকটা পুরো জঙ্গল, এদিকে জঙ্গল, এদিকেও জঙ্গল, কোনো বাড়ি নেই।
দূর থেকে দেখতে পাচ্ছি ভালোই কিন্তু মেলা বসেছে। আব্বাও বললো বেশ ভালো মেলা বসেছে, তবে মিস করছি আমি না আপা আছি আর কি।
হ্যাঁ তাই তো দেখছি।
মেলা চলে এসেছি, আর সেবারের থেকে কিন্তু এবারে মেলা বেশি বসেছে বলো।
হ্যাঁ এবার বেশি, অনেক বেশি।
হ্যাঁ।
না দুজন মিলে ধরি। এই তো কই দেখি।
Good morning everyone and welcome back to a new vlog. সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। এই যে এখানটাতে দুধ মুসলি, তার সাথে রয়েছে ডিম সেদ্ধ। আমি আর জামান, আমি অল্প একটুখানি খাবো। সকালবেলা না এখন অতটা তেমন কিছু মানে হেভি খেতে ইচ্ছেও করে না, তো আমার আর জামান দুজনেরই হয়ে যাবে, তার সাথে ডিম সেদ্ধ। তারপরে আজকে আবার অনেকগুলো কাজও রয়েছে, মানে ফটোশুটের পরে, কালকে ফটোশুটের পরে ঘরটা এতটা অগোছালো, রাত্রিবেলা আমি কিছুই করতে পারিনি, ওইগুলো গোছান গাছান করতে হবে, অনেক কাজ বাকি। তো চলো আজকে দিনটাকে এখান থেকে স্টার্ট করি। এই যে সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছে, বাট এগুলো আলমারিতে তুলতে পারছি না, কারণ ইনা এখানে ঘুমোচ্ছে না, তো একটু ঘুম থেকে উঠলে এগুলো সব পাটে পাটে তুলবো। আর ওইদিকে চলো, আমি একটুখানি আম্মা একটা রান্না করছে আর আমি এই পাশে রান্না বসিয়ে, তাহলে দুই দিকে হলে তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে আমাদের পাশের পাড়ায় আবার জলসা, বলো নিয়ে যাবে তো বিকেলে?
হ্যাঁ ওই সেম জায়গায়, পাশের পাড়ায় কোথায়, ওখানেই হবে।
হ্যাঁ ওইখানেই হবে। আজকে রান্না হচ্ছে, গরমকাল সবে সবে পড়ছে না, তাই গরমের সবজিগুলো হচ্ছে। আম্মা দিয়ে কলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করছে। আর আজকে রান্না হবে উচ্ছে আলু, রাঙা উচ্ছে আলু বলছে, হ্যাঁ উচ্ছে আলু। আর এই মানে আলুটা হচ্ছে রাঙা আলু, রাঙা আলু দিয়ে ভাজা হবে, যেটা আমি ওই পাশে গ্যাসে বসিয়ে দিয়েছি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। উনুনের রান্না বেশি টেস্টি, বাট এই যেদিকে আম্মা করছে, আর আমি সত্যি কথা বলতে উনুনে রান্না করতে পারি না, আমি যা করি গ্যাসেই করি। এই যে সবকিছু নিয়ে চলে এসেছি এইখানটাতে, আমি বসিয়ে দিয়ে তারপর তার মধ্যে ইনায়া উঠে যাবে, ওকে স্নানটাও করিয়ে দেবো। আর আজকে না সন্ধ্যাবেলা ইচ্ছা আছে ইনায়াকে নিয়ে বেরোনোর, ওকে নিয়ে তো কোথাও যাওয়াই হয়নি কখনো। তো কাছে পিঠে যখন একটা প্রোগ্রাম আছে, আর ওখানে আমার একটা ফ্রেন্ডের বাড়ি, তাই তো সাবুদ্দিন ভাইদের বাড়ি, তো সেখানেতে যাবো, একটু ওদের বাড়িতেও যাবো, ইনায়াকেও নিয়ে যাবো। দেখি যদি ও ঠিকঠাক থাকে সন্ধ্যাবেলা, যদি ও মানে ওর মুড ভালো থাকলে তারপরেই যাবো, নইলে আদারওয়াইজ আমরা যাবো। এই যে সবকিছু আমি নিয়ে চলে এসেছি এখানটাতে। এই রাঙা আলু, এর মেন হচ্ছে গিয়ে এই আলু না, মানে নর্মাল আলু না, যে রাঙা আলু দিয়ে এটা ভাজা হবে।
কি কি আছে এটাতে?
আব্বা বলে গেছে এইভাবেই করতে। উচ্ছে ভাজাতে না যত কম মশলা দেওয়া যায়, কিছুই দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে, আর একটুখানি লবণ আর হলুদ দিয়েই ভাজাটা হবে।
এই যে এটা আস্তে আস্তে ধীমে ধীমে আছে হতে থাক, ততক্ষণে সিঙ্কে কটা বাসন আছে এগুলো ক্লিন করে। এটা না আমার হাইটের থেকে অনেক উঁচু হয়ে গেছে, দেখো আমাকে এই যে হাত, তবে ভালো হয়েছে হাতে এরকম সাপোর্ট করে আমি ধুতে পারি, এটা কিছু করার ছিল না, কারণ এইখানটাতে মানে এই নিচে যে পিলারটা ছিল এটা ভাঙতে গেলেও একটা অনেক বড় হিস্ট্রি তৈরি হয়ে যেত। তো ওই যে যেমন বললাম যেমন ভাবে রয়েছে সেটাকে শুধুমাত্র একটুখানি এদিক ওদিক চেঞ্জ করে নেওয়া। আরেকটা বাড়িতে কাজ স্টার্ট হবে হবে ভাবছি, জানি না কবে করে উঠতে পারবো, তবে করবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি, যেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। এইগুলো করে ঠোরে ইনায়ার এবার জামা কাপড়গুলোকে রেডি করবো, জল রোদে দেওয়া হয়ে গেছে, তারপরে ওকে স্নানটা করাবো। কারণ ইনায়ার স্নানের পর থেকে মোটামুটি 1-1.5 ঘন্টা টাইম লেগে যায় ওর পেছনে। ও স্নান করে মালিশ করিয়ে তারপরে খাবে, খেয়ে ঘুমোতে ঘুমোতে প্রায় ও 2 ঘন্টা টাইম নিয়ে নেয়। তো তখন আমার পক্ষে কিছু করাটা সম্ভব হয় না। আর ওই টাইমটা এমনই না যে অন্য কেউ ওকে কিন্তু দিতেও পারবে না যে আমি অন্য কাজগুলো করব আর ইনায়াকে কেউ সামলাবে। তাই ও স্নানের আগে যতটা সম্ভব করে নেওয়ার চেষ্টা করি, নইলে সে ঘুমোতে ঘুমোতে ওর 1টা 1:30 তারপরে। বাট এখানে তো সেটা সম্ভব না, এখানে তো টাইমে সব খাওয়া দাওয়া হয়। আমাদের বাবার সাথে যেমন একটুখানি এদিক ওদিক হলেও অসুবিধা হয় না। ওইদিকে তো এটা হচ্ছে। ও বাবা, মামা আবার নড়াচড়া করছে। এখন আর আস্তে কথা বলবো না, একটু জোরে জোরে কথা বলি, ও যদি উঠে যায় তাহলে স্নানটা করাতে পারবো। আর কি বলতো, এবার সত্যি কথা বলতে বাড়ি এসে আমাদের মানে মাথায় হাত পড়ে গেছে, মানে অনেক বড়ই ক্ষতি বলতে পারো। দেখেছো এই রংটা আমরা কিন্তু রিসেন্টলি করিয়েছি, আর এই দেখো অবস্থা, খুব বাজে অবস্থা, মানে বিশেষ করে এই পোর্শন থেকে হচ্ছে, তাই না? এখান থেকে নিচটাতে হচ্ছে, এই দিকটাতেও হয়ে গেছে, দেখো কেমন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। এদিকটাই দেখো, ওপর দিকে এরকম হয়নি, ওপরেরও ঠিক আছে, এদিকে ঠিক আছে, শুধু এই দিকটা এরকম হয়ে গেছে।
ওপর দিকে আমার কিছু হয়নি, নিচটা এরকম হয়েছে, এরকম হয়ে গেছে। জানি না এর সলিউশন কি। আর এরকম সেম প্রবলেম হয়েছিল আব্বাদের ঘরেও, তো তখন যেহেতু মিস্ত্রি কাজ করছিল না, তো মিস্ত্রি একটা সমস্যার সমাধান করে দিয়েছিল। বাট আমাদেরটা হয়েছে রঙের কাজ কমপ্লিট হয়ে গেছে তারপরে মেবি এই রংটা একটুখানি দামি রঙই ছিল, সেটার জন্য হতে পারে যে ওয়াল নিতে পারিনি, অনেক পুরনো যেহেতু বাড়ি, কি হয় না বর্ষাকালে এই ওয়ালটা ঘেমে থাকে, আর এই যে এখন ড্রাই ওয়েদার চলছে না, ওয়ালটা আস্তে আস্তে শুকোচ্ছে, আমার মনে হয় এই রঙগুলোকে আবার ছেড়ে দিচ্ছে। আর এর লেয়ারটা মনে হচ্ছে একটু মোটা হয়ে গেছে। উনি না যখন করেছিলেন তো তখন মানে যে জলটা মেশাতে হয় সেটা কম মিশিয়েছিলেন, একদম পুরো একটুখানি ঘন করে, হ্যাঁ রটা দেওয়াতে আমার মনে হচ্ছে এই প্রবলেমটা হয়েছে।
মানে র দিয়েছিল, র আর কি।
তো দেখা যাক কি আর করা যাবে, এই সমস্যাগুলো তো হয়েছে যখন সমাধান কিছু একটা করতে হবে। যেমন করে যেমন আপাতত এখন কিছুদিন থাক, কারণ মেয়েকে নিয়ে আছি, ওকে নিয়ে এখন এটাকে রিপেয়ার করা সম্ভব নয়।
রিপেয়ার বলতে এটাকে ঘষে আবার নতুন করে সম্ভবত করতে হবে, কারণ ধুলো ধুলো হয়ে যাবে ঘরটা।
তাই বলছি, কারণ ঘষতে গেলে ধুলো হবে, তো আমরা যখন থাকবো না তখন বা আমাদেরকে ওই ঘরে শিফট হতে হবে, এরকমই কিছু একটা করতে হবে।
তো কিছুদিন যাক, হ্যাঁ রোজাটা শুরু হোক, কারণ রোজার সময় সবসময় আমরা চেষ্টা করি রোজার মাসটাতে এই ধরনের কাজ যেন কোনো রাখা না যায়।
এখন সামনে তো রোজাটা শুরু হোক,
কারণ রোজার মাসটা হচ্ছে গিয়ে ওই রোজা রাখা, নামাজ কালাম, ইবাদতের মধ্যে দিয়েই আমরা বেশিরভাগ টাইমটা যায়। তাহলে এইগুলো যদি আবার এক্সট্রা বার্ডেন হয়ে যায় তখন খুব চাপের হয়ে যায়। তো দেখি কি করা যায়, কিছু সমাধান তো বের করতে হবে। সমাধান মানে এটাই, এটাকে ঘষে তুলে দিয়ে আবার নতুন করে রং করতে হবে, কিন্তু এইভাবে দেখতেও তো ভালো লাগছে না। আমি যাওয়ার পরে আমার ঈদটা এইভাবে, ইনায়ের প্রথম ঈদ আর ঈদটা আমি এইভাবে সেলিব্রেট করবো। তো দেখা যাক, রোজা কিছুদিন স্টার্ট হোক, নইলে তারপরে আমরা এই কাজটা স্টার্ট করব। আবার আমাদের 1000-1200 টাকা গচ্ছে যাবে, তাই তো?
কেন জানি না কত কি পড়বে।
কারণ মোটামুটি 500-600 টাকা, 500 রং লাগবে, আর মিস্ত্রি একদিন মানে 500 টাকা, ওই মোটামুটি 1500 টাকার গচ্ছে যাবে। ঠিক আছে চলো, লাইফে এরকম ছোট ছোট তো হতেই থাকে। আব্বাদের ঘরেও হয়েছিল, বাট আব্বাদেরটা সমাধান উনি করে দিয়েই গেছিলেন।
কালকে রাতে আমার না কাজ শেষ হতে হতে অনেক লেট হয়ে গেছে, যার জন্য উঠতেও লেট হয়ে গেছে। আজকে ব্লগ পাবলিশ কখন হবে জানি না, এখনো রেন্ডার চলছে, এই জাস্ট এখন থাম্বনেল বানাচ্ছি। এই যে এখন থাম্বনেল বানানো রেডি হচ্ছে, তারপরে ভিডিও পাবলিশ হবে। আর ইতিমধ্যে ইনুর তো ও উঠে স্নান করে নিয়েছে, এখনো খাচ্ছে, মানে ফিডিং করছে। আর সব থেকে এবারে একটা সব থেকে বড় গুড নিউজ, আর সেটা হচ্ছে যে বাড়ি থেকে এবার কিন্তু আমাদের ব্লগ আপলোড হচ্ছে, মানে ইন্টারনেট ফাস্ট কিন্তু আগের থেকে অনেকটা বেড়েছে। বহুদিন পর না আজকে এই পুকুরের দিকে যাব, এই কারণেই যে আজকে আব্বা যাচ্ছে কলার কাঁদি কাটতে, আমাদের বাগানের কলার কাঁদি। তো আব্বা বললো যে যাস যদি চল, আমি বললাম চলো, বহুদিন যাইনি, বহুদিন মানে বহুদিন পুকুরের দিকে যাইনি, তো চলো একটু দেখে আসি। না সাফিয়া ওই মা বাবু ইয়ে ইনু ইনু দুধ খাচ্ছে, ওই জন্য যেতে পারবে না। ও ভাই এই গাছটাই স্প্রে করনি, কাঁঠাল গাছটায়? এই যে ভালো কাঁঠাল হয়েছে, একটা কাঁঠাল লাগবে।
যাবো আসতে।
এই যে আমাদের বাগান দেখো, কলা বাগান, পুরো এদিকে সব ভর্তি কলা গাছ। ওই যে আব্বা গেছে ওখানে কলার কাঁদি কাটতে। কোন কাঁদি? এই কাঁদিটা বলছে আব্বা? তো ভালোই বড় কাঁদি, কলার কাঁদি কাটবে এই সিস্টেমে। দেখো কলার কাঁদি কিভাবে হাতে চলে আসে আব্বার। আমার দাদু কাটতো এইভাবে দেখতাম। দেখো হাতে চলে এলো কলার কাঁদি। দেখে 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 পড়লে না পুরো কলার কাঁদিটা নষ্ট হয়ে যেত। ও এই তো পাখিতে খেয়ে নিয়েছে তো,
ও কাঁচা ইঁদুর খেয়ে।
ইঁদুরে কাঁচা কলাও খায়। আমরা যখন এই বিশাল বড় বড় গাছগুলো দেখি না আর ভাবি এই গাছগুলো কাটবে কি করে, যারা কাটে তারাই জানে। আব্বা শুধু কলার কাঁদিটা কাটলো, মানে কলা গাছ অত উঁচুই কিন্তু কলার কাঁদি হাতে চলে এলো, এটাই হচ্ছে বুদ্ধি। এই যে আমাদের পুকুরটা হলো এখানে, এই যে গর্তটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে পুকুর। তারপরে ফাঁকা বিল, পুরো এদিকটা পুরো ফাঁকা, মানে এদিকটা পুরো জঙ্গল, এদিকে জঙ্গল এদিকেও জঙ্গল, কোনো বাড়ি নেই।
আমাকে আর ইনায়াকে রেখে পুকুর দেখে এলে?
আরে না, তো ওই ইনু খাচ্ছিল বলে তখন চলে গেছিলাম আমি।
আচ্ছা, অনেক বড় হয়েছে তো কাদি। কত টাকা বিক্রি হবে এটা আব্বা?
এখন কম বেশি কম দামে 500 টাকা।
কম হলো 500।
মানে বাজার খারাপ গেলেও 500।
রোজার হাট তো বাজার খারাপ যাবে না,
ও
এদিক মানে এদিনের বাজার সবচেয়ে হাই যাবে, সারা বছরের হাই।
সারা বছরের? হ্যাঁ, তো তুমি কত দাম বলবে এটার?
800 টাকা।
আর এখন যেহেতু সদ্য গরম পড়ছে না, এখন কলার দামটা বেশি হবে। এটা খাওয়ার কলা তো নাকি
এটা খাওয়ার কলা না, ইয়ে কলা, কাঁঠালি কলা, কাঁঠালি কলা।
রান্না কলা?
কাঁঠালি কলা
ও তাই তো, হ্যাঁ
এত তো এইবার ব্যাপারটা কি হয়, এটা যে বাড়ি রাখবে একসঙ্গে তো সব পেকে যাবে।
পেকে যাবে। না না ঠিকই আছে, এতটা একটাও রাখবেন না আব্বা বাড়ি?
এখনো আছে
হ্যাঁ।
খাবারের জন্য একটা কালি আছে,
খাওয়ার জন্য, আছে এখনো।
ও সেই এবার দিন বাড়ি এসে যে মর্তমান কলাটা খেয়েছিলাম, এত সুন্দর কলাটা খেতে। মর্তমান নেই আব্বা?
ওতে কিচ্ছু দেওয়া নেই, সার দেওয়া না, তেল দেওয়া না, কিচ্ছু দেওয়া না, পাকানোর জন্য কিছু ব্যবহার হয়নি।
এত সুন্দর, খুব সুন্দর ছিল, এত সুন্দর কলাটা,
মানে কার্বাইড রং ফং কিচ্ছু দেয় না।
ওইরকম করে
কিচ্ছু না, তাতেই হলুদ হয়ে পেকে, মানে তার টেস্টটাই একদমই অন্যরকম, দারুণ লেগেছিল, দারুণ।
এই দেখো দাদুর সঙ্গে খেলা শুরু করে দিয়েছে।
এইবার এসেছে, এইবার এসেছে
হাসি ও ফাঁসি মামা, হাসি দিয়েছো?
আর কালকে বুবুর সঙ্গে গেছিল, আজকে দাদুর সঙ্গে যাবে, মেলা বসেছে ওখানে।
হ্যাঁ, আজকে মেলা দেখতে যাবে।
কে তাই চলো যাবো, আমরা খেয়ে যাবো।
তাহলে আজকে খেলনা কিনে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি খেলনা নেবে বলো?
কি খেলনা কিনবে তুমি মাম্মা? মাম্মা আজকে কিন্তু ভাগ বসানোর কেউ নেই, আজকে তুমি একা, ঠিক আছে?
এ
যেটা যেটা পছন্দ হবে তুমি নিয়ে নেবে।
কি হচ্ছে কি?
হ্যাঁ দেখছো, করে দেখছো। এইদিকে তাকা।
কোথায়? এদিকে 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 তাকা। হ্যাঁ, ওলে বাবালি। উফ, আজকে অনেক লেট হয়ে গেছে স্নান করতে, খেতে যে কত লেট হয়ে গেছে আজকে কি বলবো।
গুড আফটারনুন এভরিওয়ান, স্নান ধান হয়ে গেছে। ইনায়াকে ঘুম পাড়িয়েছিলাম, ও ঘুম থেকে উঠে গেছে। আমরা লাঞ্চ করবো, আব্বা আম্মার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আব্বা আম্মার ঘরে দিয়ে দিচ্ছি, ও খেলা করবে একা একা, ওকে কোলে নিয়ে রাখতে হবে না এখন। ও হচ্ছে গিয়ে একাই নিজে নিজে খেলা করবে। এই ম্যাটটা দিয়ে দিয়ে দেবো, আর একটুখানি দেখতে হবে শুধু, আমরা খেয়ে নেবো। চলো
Tata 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 tata.
থাকো দাদুর সঙ্গে খেলা করো, আমরা খেয়ে নিই। কি বলছে দাদু? টাটা বলছে। আম্মা
আজকে একটু খেতে লেটই হয়ে গেল। আর রান্না হয়েছে যে ভাত, আর এখানটাতে যে উচ্ছে আলু, রাঙা আলু দিয়ে ভাজা, হ্যাঁ, আর এখানটাতে মায়ের আম্মার কলা আলু দিয়ে মাছ, এটা গালকের গাজর আলু।
এটা কি তোমারটা নাকি? এটা কি বাড়ির কলা আম্মা? কেনা?
সবসময় বাড়ির হয় না, একটু কিনে খেতে হয়, বুঝলে? গুড ইভিনিং এভরিওয়ান, আজকে আমরা তিনজনে মিলে, মানে আম্মাও যাবে একটু পরে, তো আমরা আমাদের এখানে ছোট্ট একটা মেলা বসেছে, তাই তো?
হ্যাঁ, জলসার মেলা, যেটা সকালবেলা তুমি বলেছিলে।
জলসার মেলা বসেছে। হ্যাঁ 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 হ্যাঁ, যে আমরা বেড়াতে যাব। তো ইনায়াকে রেডি করে নিয়েছি, ওকেও নিয়ে যাচ্ছি, ও একটু ঘুরে আসুক, দেখে আসুক। আর তার সাথে সাথে তোমার এই ফ্রেন্ডের বাড়ির পাশেই, সাবুদ্দিন ভাইদের বাড়ির পাশেই, তো ওইখানটাতেই যাবো, ওদের বাড়িতে কিছুক্ষণ থাকবো, মাসুম ভাই আসবে, সবাই মিলে হুল্লোড় হবে, মজা।
মাসুম ভাই আসবে, চলো একটা হুল্লোড় হবে, আর মামাম আজকে প্রথম যাচ্ছে কিন্তু মাম্মাম, তুমি প্রথম যাচ্ছ আজকে বেরু বেরু করতে?
চলো গ্রাম ঘুরতে। চলো তোমার ক্লিপ কিনবো আজকে আমরা, চলো
বেরু বেরু করতে যাচ্ছ আজকে প্রথম। চলো চলো চলো, আজকে মামামের জন্য মেলা থেকে ক্লিপ কিনবো, চলো তো, চলো।
চলো ক্লিপ,
হ্যাঁ চলো চলো চলো। আর কি নেবে মাম্মাম?
এই যে ক্লিপ, গার্ডার, এই যে ইনায়ের রুমাল, আর এইখানটাতে টাওয়াল নিয়ে নিয়েছি। চলো মামা, দাদুকে বলো আমরা বেউ বেউ করতে যাচ্ছি। হ্যাঁ ঢেকে নিয়েছি, আসছি আব্বা। চলো। দূর থেকে দেখতে পাচ্ছি ভালোই কিন্তু মেলা বসেছে। আব্বাও বললো বেশ ভালো মেলা বসেছে, তবে মিস করছি আমি না আপা আছিয়াকে। আছিয়াকে আজকে আসতে বললে খুব ভালো হতো, তাই না? হ্যাঁ, আমরাও জানতাম না যে আজকেই এই জলসাটা। আমি বিয়ের পর থেকে একবারও দেখিনি, এই বছরটাই ফার্স্ট টাইম। যখনই হয় তখনই আমরা বারাসাত নয় মালদায় থাকি।
এর অবস্থা দেখো, একদম গুটি সুটি মেরে রয়েছে।
এবার আস্তে আস্তে করে তো ইনায়াকে বাইরে বের করতে হবে, না চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি, কাছে পিঠের থেকেই শুরু হোক। মেলা চলে এসেছি, আর সেবারের থেকে কিন্তু এবারে মেলা বেশি বসেছে বলো।
হ্যাঁ এবার বেশি, অনেক বেশি।
এই ক্লিপগুলো দেখো না গো,
তুমি মাম্মামের জন্য জিনিস নেবে বললে তো।
মাম্মামের জন্য ছোট ছোট গার্ডার নেই, দেখি আমি আগে নিজেরটা নিই। এই যে এটা এটা
কি এগুলো? এগুলো এর হাতে হবে
হবে না, আরে হবে,
না, লাগবে লাগবে, এটা হবে না।
ওইগুলো কি বাচ্চাদের হবে? হেয়ার ব্যান্ড গুলো, ওই হেয়ার ব্যান্ড গুলো বাচ্চাদের হবে? কত করে ওইগুলো? দেখি একটা।
এইগুলো এইগুলো নেবে? কোন কোন কালারটা দেখবে? এটা কিন্তু লাগবে না তো এটাতে? লাগবে না? না দাঁড়া, দুজন মিলে ধরি। এই তো কই দেখি। এ মামা কেমন লাগছে এটা? নেবে এটা নেবে? ওলে বাবালে, দেখি সাইড দেখি। হ্যাঁ ঠিক আছে, থাক এটা থাক, ভাল লাগছে।
বাচ্চাদের গার্ডেন নেই না? বাচ্চাদের চুল বাঁধার
এখান থেকে এগুলো এগুলো
না,
এটা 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 আর নেবে না? নেবো। ও বউ এটা কত দাম? ওদিকে এটা খোলো তো দেখি।
এই
এই যে চলে এসেছে আর এক পার্টনার।
হ্যাঁ একটা মাম দাও বুনুকে, একটা মাম দাও।
একটু মাম দাও তো, একটু
ওলে বাবা, তুমি ভালো আছো? তুমি ভালো আছো? কি নেবে খেলনা, কি নেবে তুমি?
ও খেলনা নেবে। কোন খেলনা
কোনটা নেবে, কোনটা নেবে?
এই যে চলে এসেছি সাবুদ্দিনদের ভাইদের বাড়ি, আর কত কিছু খাবারের আয়োজন। আর ইনায়া দেখো কার কোলে গেছে।
এই যে দেখো,
ও বলছে কিভাবে কোলে নেবো না, আর কিছুদিন যা তোমারটা আসুক তখন বুঝতে পারবে। আমিও কিছুই জানতাম না, বাট এখন একদম কি বলে পাকা পোক্ত হয়ে গেছে।
আমি বলছি আমাদের হলো, ওর হলো, কিন্তু তোমাদের কবে হবে?
হবে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, এই কবে কি হবে?
ইনশাআল্লাহ ওয়ান ডে
ও আচ্ছা আচ্ছা, ও ফোনে কথা বলছে।
হবে হবে খুব তাড়াতাড়ি। আবার দেখো কত কিছু খাবার দিয়েছে।
খেয়ে নাও। এটা হচ্ছে আমাদের কি জলসা তাবারক দিয়েছে, আর এর সাথে আরো জিনিসগুলো আছে, তুমি এক এক করে খাও আস্তে আস্তে।
জলসার তারও না, এত কিছু না খাবো না।
এই পুচকি, এই
বাচ্চাদের এই দিয়ে রাখা খুব ভালো। হ্যাঁ, ইনায়ের জন্য এটা করবো, তাই আমি ওই যে করে আছে না পায়ের,
কোনটা?
পায়ের ব্রেসলেট, হাতের ব্রেসলেট হয় একই।
ও আচ্ছা আচ্ছা, এই মাসুম ওকে দে, ওকে দে এগুলো।
ওখান থেকে চলে এসেছি, বেশ কিছুক্ষণ হলো এসে আমি নিজে ফ্রেশ হয়ে ইনুকে ফ্রেশ করে দিয়েছি, একদম ড্রেস ট্রেস চেঞ্জ করে ভালো করে ওকে আমি মাসাজ দিয়ে দিয়েছি। এখনো নিজের মতো খেলা করছে, একটুখানি খাবে বলে মনে হচ্ছে কান্নার সুর তুলছে। আর এই যে দেখো, এই যে সুন্দর বেডটা পাঠিয়েছিলে, তো এটা তো আমরা মালদা চলে গেছিলাম বলে ইউজ করা হয়নি, তো thank you দিদি ভাইকে আবারও, এত ভালো লেগেছে না, এটা সবার খুব পছন্দও হয়েছে। এবার এটার মধ্যে ইনুকে দেবো, দিয়ে এটাতে ও খেলা করুক। কবে করবে আর? কাঁদে না। ও বাবা,
ও বাবা দেখো তো এটা, এটা কে পাঠিয়েছে?
কি এটা? হ্যাঁ নিনি পিপি, কি হবে মামা?
মাম্মামে কে পাঠিয়েছে এটা গো? হ্যাঁ
এটা বালিশে মাথা দেবে শোনা?
হ্যাঁ, আছে আছে আছে।
এই যে ইনুকে এর মধ্যে আমি শুইয়ে দিয়েছি, ও তো বেশ এটা এনজয় করছে, ও খেলাধুলো করারও চেষ্টা করছে। আজকে যেহেতু নতুন ও অবাক হয়ে যাচ্ছে, এবার আস্তে আস্তে পা ছুটে যখন খেলবে খুব আনন্দ পাবে। তো খুব মজা পাচ্ছে ইনু আমাদের, তাই না? তোমাদের এই ভালোবাসাগুলো ইনায়ের জন্য সারা জীবন থাকুক। তোমরা যেন মানে ইনায়ের জন্য এতটাই দোয়া, ওকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, সবার আগে সুস্থ থাকতে পারে। এটাই তোমাদের কাছে আমার ইনায়ের জন্য চাওয়া, মা হয়ে মেয়ের জন্য, তাই তো সোনা?
এই তো, এটা এগুলো নিয়ে খেলো মাম্মাম, খেলো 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 খেলো।
খেলো একটু, এই যে দেখো দেখো, ও বাবা, ও বাবা, ওলে বাবা, ও বাবা।
ওলি বাবালি, এই যে এগুলো, ওলি বাবা।
তো চলো এর সাথে সাথে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো, আমার এই ছোট্ট সোনাটার জন্য অনেক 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 দোয়া করো। Good night.